উড়িষ্যায় আক্রান্ত সন্দেশখালীর পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে বিধায়ক সুকুমার মাহাতো। আক্রান্ত পরিযায়ী শ্রমিকের পরিবারের সাথে দেখা করতে গিয়ে নাম না করেই রেখা পাত্রের বিরুদ্ধে তোপ দাগলেন তিনি। পাশাপাশি এলাকার সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভাতার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন বিধায়ক সুকুমার মাহাতো।
গত কয়েকদিন আগে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী 1 নম্বর ব্লকের বয়রারমারি হুলোপাড়া এলাকার তপশেল জমাদার নামে এক পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজ করতে গিয়ে আহত হন। টাটা স্টেশনে নামার সঙ্গে সঙ্গে বাংলায় কথা বলার জন্য তাকে বেধড়ক মারধর করে বেশ কিছু যুবকেরা। তার গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এই ঘটনা জানার সঙ্গে সঙ্গে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দমকল মন্ত্রী সুজিত বসুর সাহায্য নিয়ে ওই পরিযায়ী শ্রমিককে দ্রুত উদ্ধার করে কলকাতার একটি সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। বর্তমানে কলকাতার ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। পরিযায়ী শ্রমিকের বাড়িতে এদিন যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মল্লিক, 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মিজানুর রহমান মোল্লা সহ আরো অনেকে। এদিন ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর সঙ্গে কথা বলেন, তার নানান সুবিধা অসুবিধার কথা শোনেন বিধায়ক। তার পাশাপাশি ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে তুলে দেন 4 বস্তা চাল, 2 বস্তা আলু, 10 লিটার সর্ষের তেল, 40টা ডিম, 5 কিলো ডাল। পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালেন তৃণমূল নেতৃত্বরা। শুধু এই ভিন রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিক না, এলাকার সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভাতার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন বিধায়ক সুকুমার মাহাতো। তিনি বলেন, সন্দেশখালি নিয়ে যাদের এত মাথা ব্যথা, বিরোধী দলের নেতা কর্মী সমর্থকদের কেন আজ কোথাও দেখতে পাচ্ছি না? কোথায় গেলেন বিজেপি নেত্রী? নাম না করেই রেখা পাত্রকে তোপ বিধায়ক সুকুমার মাহাতোর।
বলার জন্য, যখন অন্য রাজ্যে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তো সন্দেশখালির বোয়ারমারি দুই অঞ্চল, এই অঞ্চলে একটি শ্রমিক তারা উড়িষ্যায় কাজ করতে যাচ্ছিল, ঠিক জামশেদপুর টাটানগরের ওখানে তাদের স্টেশনে আক্রান্ত হয় বাংলা কথা বলার জন্য, এবং তার এতটা ইনজুরি যে সেই সময় তারা ওখানে কোনো একটা নার্সিংহোমে ভর্তি করে সঙ্গে সঙ্গে কলকাতায় রেফার করে। কিন্তু যেহেতু এরা শ্রমিক পরিবার, এরা এতটা বোঝে না, কলকাতায় কোথাও একটা দেখাচ্ছিল, দেখাতে দেখাতে ওরা মালঞ্চয় নিয়ে আসে। মালঞ্চ একটা নার্সিংহোম যেখানে চিকিৎসা কিছুই নেই, সেখানে ভর্তি করে।